একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ওরে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া।
Thank you ma'am.
কথা বলি তাহার কথা বলতে
বাহ বাহ বাহ, তোমার মধ্যে আলাদা একটা কিছু সামনে হবে কিন্তু।
না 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 না, ঠিক আছে।
বলতে নাও দৌড়ায়া চলি, তাহার
Thank you ma'am.
জি।
কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি গান গাবা?
আমি হুমায়ুন আহমেদ স্যারের একটি লেখা গান।
কোত্থেকে আসছো?
সুবীর নন্দী, গাইবান্ধা থেকে আসছি ম্যাম।
না।
আমার নাম মোহাম্মদ আশিক।
আশিক।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, গানটা শুনি।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ওরে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।
সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা
Thank you ma'am.
বাহ বাহ বাহ, তোমার মধ্যে আলাদা একটা কিছু সামনে হবে কিন্তু।
মেঘবরণ কেশ, ওরে ভাটি অঞ্চলে ছিল সেই
না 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 না, ঠিক আছে।
Thank you ma'am.
কন্যার
জি।
আসসালামু আলাইকুম।
দেশ।
ওয়ালাইকুম।
গানে গানে সেরা, গানে গানে সেরা।